আসসালামু আলাইকুম। সেনজেন ভিজিটর ভিসা অ্যাপ্লিকেশনের সাথে ডিক্লারেশন অফ কনসেন্ট একটা ফর্ম ফিল আপ করতে হয়। সেই ফর্মটা কোথা থেকে আপনারা পাবেন, কীভাবে ডাউনলোড করবেন, কীভাবে ফিল আপ করে সাইন অ্যান্ড নেম, ডেট এবং সাইন করে যে অ্যাপ্লিকেশনটা জমা দেবেন, সেইটারই বিস্তারিত আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। জার্মান এম্বাসির ওয়েবসাইটে আমি চলে গেলাম, ভিসা এন্ট্রিতে ক্লিক করলাম। এবার একটু স্ক্রল করে নিচে আসি, সেনজেন ভিসা এতে ক্লিক করলাম। আচ্ছা, আমি কংগ্রেস অ্যান্ড বিজনেস ভিজিটর ভিসার জন্য অ্যাপ্লিকেশনটা যেভাবে ফিল আপ করতে হয় সেটা আমি দেখাচ্ছি। সেখানে বিজনেস ভিজিটর ট্রেড ফেয়ার চেকলিস্টে চলে আসলাম। চেকলিস্ট এইখানে চেকলিস্টের দ্বিতীয় নম্বরে filled out signed declaration of consent, এই যে ওয়েবসাইটটা দেওয়া আছে এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে এটাকে ফিল আপ করে জমা দেবেন, অ্যাপ্লিকেশনের সাথে জমা দিতে হবে, এটা ম্যান্ডেটরি ফিল্ড। ওকে, আমি ক্লিক করলাম, এই যে ডিক্লারেশন অফ কনসেন্টের ফর্মটা চলে আসছে। দেখেন, আমি একটু দেখাই, আপনারা দেখেন, এই এই হলো অ্যাপ্লিকেশন ফর্মটা। এটাকে আপনারা ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন। প্রিন্ট আউট করে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এখানে লিখবেন, আপনার অ্যাড্রেস যেটাই হোক সেটা এখানে লিখবেন। কারণ এখানে আমি লিখছি না, কারণ এটা তো আমি ওয়েবসাইট থেকে দেখাচ্ছি, এটা প্রিন্ট আউট করে হাতে লিখতে হয়, অথবা আপনারা প্রিন্ট আউট করে আপনারা টাইপ করেও নিতে পারবেন। আচ্ছা, প্রেজেন্ট অ্যাড্রেস এখানে এই যে অ্যাড্রেসে জায়গা আছে অ্যাড্রেস দিতে পারবেন আপনারা। পোস্টাল কোড, লোকেশন, ডিস্ট্রিক্ট এখানে দিতে পারবেন। টেলিফোন নাম্বারটা এই ডান পাশে দেবেন, ইমেল অ্যাড্রেসটা এই ডান পাশে দিলেন। আপনার কাজ কিন্তু শেষ হয়ে গেল, ফিল আপ হয়ে গেল। জাস্ট ছোট্ট একটা ফর্ম। তারপর প্রিন্ট করলেন, প্রিন্ট তো আপনি করাই, করার পর এটা ফিল আপ করলেন। এইখানে ডেট ঢাকা ডেটটা বসাবেন, এখানে সিগনেচার করবেন। আপনি নিয়মিত আপনার পাসপোর্টে যে সিগনেচার করেছেন সেই সিগনেচারটা আপনি এখানে করবেন, বা আপনি নিয়মিত সবসময় যে সিগনেচার করেন সেই সিগনেচারটা এখানে দিলেন। দিয়ে এটা সাথে করে অ্যাপ্লিকেশনের সাথে এটা ভিএফএসে ভিসা অ্যাপ্লিকেশন হিসাবে সাথে নেসে মানে রিকোয়ার্ড ডকুমেন্টস হিসাবে জমা দেবেন সাথে। তো এই হলো ডিক্লারেশন অফ কনসেন্ট। এটা অনেক ইজি। আপনারা এটা যদি তারপরেও যদি বুঝতে কোনো সমস্যা হয় আমাকে ইমেল করলে আমি এটাকে ক্লিয়ার করে দেবো আপনাদেরকে। Thank you very much.